আসসালামু আলাইকুম ফেসবুকবাসী সকল ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই। সেটা হলো আমাদের ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা কুশিপাড়া ইউনিয়নের নদীর পাড় দিয়ে যে রাস্তাটা হওয়ার কথা ছিল, সেই রাস্তাটা কেন এখনও হচ্ছে না? আমি আপনাদের কাছে এটুকু বলতে চাই, যেন করে আপনাদের কথাবার্তা বা কমেন্ট শুনে এই রাস্তাটা নির্বাহী অফিসার করে দেয়। আমি আসছিলাম বাড়িতে, তো আজকে আবার চলে যাব। একটু সুটিয়া বাজার যাচ্ছি আমাদের কালান্দর থেকে নদীর পাড় দিয়ে। তখন রাস্তাটা আমার চোখে পড়ে গেল, এই রাস্তাটা এমন কেন, রাস্তাটা তো তৈরি করেনি। তো আর কি বলবো গাইস, আমি বাড়ি থেকে, আমার বাড়ি কালান্দর, কালান্দর থেকে হেঁটে হেঁটে আমি সুটিয়া বাজারে যাচ্ছি। আমার একটা কাজ ছিল বিদায়, তো গাড়ি পাওয়া যাচ্ছে না। এই রাস্তা যেমন তেমন রাস্তা দেখেন, ইট ভেঙে বড় বড় করে পালিয়ে রেখেছে। সো এখনও ঢালাই দেওয়া হচ্ছে না, পিচ দেওয়া হচ্ছে না। এটা কেন দেওয়া হচ্ছে না? আমি ঈশ্বরগঞ্জ নির্বাহী অফিসারের কাছে আমি এটুকু আমি বলতে চাই। আসসালামু আলাইকুম।